Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। তাহলে আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে আমি কি রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। দুটো বড় বড় সাইজের একেবারে নরম চিচিঙ্গা নিয়েছি। ওই চিচিঙ্গাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর একটা বটির সাহায্যে পাতলা পাতলা করে পিস পিস করে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আবারও একটা নিয়ে সেম প্রসেসে বটি দিয়ে এইভাবে পাতলা একেবারে ঝিরিঝিরি করে কেটে নিলাম। অবশ্যই আপনারা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে চিচিঙ্গা ভাজির রেসিপিটা আমি কিভাবে কি কি মশলা দিয়ে এখানে তৈরি করলাম। স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না এখানে আমি কিভাবে তৈরি করলাম। এবার এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো নিলাম, আর এক চামচ নিলাম প্লেন লঙ্কার গুঁড়ো, আর নিব সাথে এক চামচ লবণ। যে যতটা কোয়ান্টিটি নেবেন সেইভাবে মশলা দিতে পারেন, লবণটাও সেইভাবে দেবেন। তবে এখানে আমি দুটো চিচিঙ্গেতে হাফ চামচ লবণ দিয়েছি। আবার বেশি লবণ দিলে চিচিঙ্গা তো নরম, লবণটা বেশি দিলে আবার লবণটাও বেশি হয়ে যায়, তাই আপনারা কোয়ান্টিটি জেনে বুঝে লবণ দিবেন। লবণটা দেওয়ার পর এখানে আমি একটা চামচের দু চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার দিলাম। তারই সঙ্গে সঙ্গে একটা চামচের বেশ অনেকটা পরিমাণে এক চামচ বেসন দিলাম। বেসনটাকে দিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে হাত দিয়ে আমি ভালো করে সমস্ত মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নিব প্রত্যেকটা চিচিঙ্গার পিসের মধ্যে। এই কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও চিচিঙ্গা এইভাবে ভাজবেন, যে খায় না সেও পর্যন্ত খাবে। খুব টেস্টফুল একটা রেসিপি।
এইভাবে আপনারা ভেজে বাড়িতে খেতে পারেন। আবার চিচিঙ্গা এইভাবে ভেজেও আলু দিয়েও তরকারি করেও খেতে পারেন। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে। ম্যাগনেট করা আমি দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, চিচিঙ্গা থেকে কতটা জল বেরিয়েছে। ওই জলগুলোকে এক সাইডে সরিয়ে দিয়ে আমি উপর থেকে চিচিঙ্গাগুলোকে তুলে নিব। আমি আবারও মশলার সঙ্গে ভালো করে চিচিঙ্গাগুলোকে মিশিয়ে নিলাম। যখন ভাজবো আস্তে করে উপর থেকে তুলে নিব। এবার গ্যাসে কড়াইতে আমি কিছুটা পরিমাণে তেল নিয়েছি। তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এইভাবে এক এক দিয়ে একটা ছান্তা দিয়ে আমি চারধার থেকে নাড়িয়ে নিব, বলতে নিচটা থেকে উপরে, উপরটা থেকে নিচে, এইভাবে ডিপ ফ্রাই করব। তবে ডিপ ফ্রাই হবে না, চিচিঙ্গা খুবই নরম জিনিস। তবে এইভাবে যদি একবার বাড়িতে চিচিঙ্গা ভাজা তৈরি করে খান, তাহলে আপনারা আর কোনো Chichinga recipe তৈরি করতে ইচ্ছে করবেন না। এইভাবে চিচিঙ্গা ভাজা করে আপনারা খেতে পারবেন বা খেতে ইচ্ছে করবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে নিচে ধরে যাবে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনাদের ভিডিও দেখতেও সুবিধে হবে। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। আর আজকের আমার চিচিঙ্গা ভাজা রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, চিচিঙ্গার ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তবে এই ভাজার সময় খুবই ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে চিচিঙ্গাগুলো ভাজা করলাম, এইভাবে আপনারা ভাজা করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না কিভাবে এই রেসিপিটা আমি সম্পূর্ণভাবে তৈরি করলাম। আমি কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়েছিলাম, তাই যে দুটো চিচিঙ্গা কেটে ম্যাগনেট করে দুটো চিচিঙ্গাটাই এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অল্প অল্প করে দিয়েও ফ্রাই করতে পারেন।
অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন। এবার ভাজাটা প্রায়ই হয়ে এসছে। কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে নিচে, নিচে থেকে ওপরে করে আমি তুলে নিব। চিচিঙ্গা দিয়ে বিভিন্ন রকমের রেসিপি হয়। অনেক অনেকে চিচিঙ্গা দিয়ে মাছের রেসিপি তৈরি করেন, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার তরকারি করেন। তবে আমার মনে হয় এইভাবে বাড়িতে অবশ্যই একবার হলেও একবার ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে এবং খুব টেস্টফুল একটা রেসিপি। যারা সবজি খেতে চায় না তারাও এইভাবে যদি চিচিঙ্গা ভাজা বাড়িতে তৈরি করে দেন, তারাও আঙুল চেটেপুটে খাবে। দেখুন বন্ধুরা, একবার ভাজা করে আমি এইভাবে ছান্তা দিয়ে আমি তুলে নিয়েছি। আবার দ্বিতীয়বারও এইভাবে আমি তুলে নিলাম। আর যা বাদবাকিটা আছে এইগুলোও আস্তে আস্তে করে আমি তুলে নিব। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পুরোটা তুলে নেওয়ার পর বাটিতে সার্ভ করেছি। দেখুন বন্ধুরা, তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।